তোমার পায়ে ধরিয়া বলার পর আমিও মানুষ, তুমিও মানুষ। আজকে আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা পাই, আর তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। তুমিও মানুষ, আমিও মানুষ, তোমার আল্লাহ আমার আল্লাহ একই আল্লাহ। এরে যুবক, আজকে আমি জামা না পরলে লজ্জা পাই, তুমি আজকে লম্বা পোশাক পরতে লজ্জা পাও, প্যান্ট শার্ট টাই লাগাইতে তোমার খুব আরামই লাগে, লজ্জার কোনো চিন্তা নাই। বেপরদায় চলতে আমি লজ্জা পাই, রাস্তা দিয়া কোনো নারী যদি সালাম দেয় ওদিকে তাকাইয়া জবাব দেওয়ার কোনো উপায় নাই, নিচের দিকে তাকাইয়া ওয়ালাইকুম হয়তো বললাম, অথচ তুমি বেপরদায় চলতে কত আরাম পাও। রাস্তায় দাঁড়ায় দাঁড়ায়া শিক্ষকের সামনে দাঁড়ায় দাঁড়ায় ছেলে মেয়ে কত আড্ডা দাও, লজ্জাও তোমার করে না। এরে নবীর উম্মতের দল, আসলে বিষয়টা কি? তোমার পাও ধরলে কি তুমি টুপি পরবা? তোমার পাও ধরলে কি তুমি দাড়ি রাখবা? তা তোমার পায়ে হাত দিলে কি তুমি নবীর তরিকা মতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা?